অলরেডি কিন্তু যে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যে লঞ্চটি আছে সুন্দরবন 12, সুন্দরবন 12 কিন্তু এই মুহূর্তে বরিশাল ঘাট থেকে কিন্তু আর সবাই আগে কিন্তু যে সুন্দরবন 12 কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে বরিশাল ঘাট থেকে কিন্তু এই মুহূর্তে ফুল ব্যাক গিয়ারে কিন্তু বের হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু একটা ট্রলার দেখতে পারতাছেন, যে যারা লঞ্চে উঠতে পারে নাই তাদের জন্য কিন্তু ঘাটে কিন্তু অলরেডি ট্রলার আইসা পড়ছে। এক ভাই কিন্তু উঠতে পারে নাই, সেই ভাই কিন্তু ট্রলারে অলরেডি উঠে গেছে। ধরতে কি পারবে যে ট্রলারে যাইতে আছে যে লোকটাকে কি কি সুন্দরবন 12-তে উঠাইতে পারবো নাকি, আমরা সেটাই দেখবো। পাইবো, পাইছে কিন্তু অলরেডি। আর কিন্তু ঘাটে আর একটি লঞ্চ আছে, সেটা হলো পারাবত 18 আছে, আর প্রিন্স হাওলাত 10 কিন্তু দেখতে পারতাছেন মোটামুটি ভালো পরিমাণের যাত্রী নিয়ে কিন্তু এই মুহূর্তে গেল। আজকের মতন কিন্তু শেষ লঞ্চ পারাবত 18। দেখতে পারতাছেন এই মুহূর্তে কিন্তু একবারে বরিশাল ঘাট থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। সবাই কিন্তু যাদের আপনজন আসছে তাদেরকে হাই দিতে আসছে, দেখতে পারতাছেন।